দ্বিতীয় পিলার হলো সুন্নাতু রাসূলিল্লাহ। তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর নবী তিনি বিদায়কালে বলেছিলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, এই দুই জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরে থাকো পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করতে পারবে না। প্রথম পিলার হলো আল্লাহর কিতাব, দ্বিতীয় পিলার হলো আল্লাহর নবীর সুন্নাহ, হাদিস। কাজেই এই জন্য মুমিনের শান হলো কিতাবুল্লাহ এবং রাসূলুল্লাহর হাদিস, হাদিস রাসূলিল্লাহ, এই দুটোরকে অনুসরণ করা। এই দুটোর অনুসরণের পিছনে যারা পড়বে এবং এই দুটোকে যারা অনুসরণ করবে, কশ্চিন কালেও তারা হকের পথ থেকে, সঠিক পথ থেকে বিচ্যুত হবে না। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জন্য কোনো যুক্তি দেন নাই। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পায়ে ইস্তিদলাল ইয়া চুবি বুয়াত, পায়ে চুবি সখত বেতমকি বুয়াত, পায়ে ইস্তিদলাল ইয়া চুবি বুয়াত, পায়ে চুবি সখত বেতমকি বুয়াত। যুক্তি শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, বলতে মজা লাগে, কিন্তু যুক্তির দৃষ্টান্ত হলো কোরআন হাদিসের সামনে যেমন নাকি আর্টিফিশিয়াল পাও, কাঠ দিয়ে যদি পা বানানো হয়, আর্টিফিশিয়াল যদি পাও বানানো হয়, মানুষের পা কেটে যাওয়ার পরে আর্টিফিশিয়াল পা লাগায়। আর্টিফিশিয়াল বানানো পা দেখতে সুন্দর লাগে, মসৃণ লাগে, ফিনিশিং ভালো থাকে, কিন্তু যদি আর্টিফিশিয়াল পাওয়ালা, নকল পাওয়ালা আর আসল পাওয়ালা দুইজন যদি দৌড় প্রতিযোগিতা লাগায়, তাহলে দেখা যাবে যে আসল পাওয়ালা তার পা দেখতে যতই খারাপ লাগুক, তার পা ফাটা থাকুক, তার পায়ের মধ্যে ময়লা থাকুক, এত মসৃণ তার পা থাকবে না, এত ফিনিশিং থাকবে না তার পায়ের মধ্যে, কিন্তু এই পা দিয়ে দৌড়াইলে সে খরগোশের গতিতে দৌড়ে যাবে। আর যার নাকি আর্টিফিশিয়াল পা খোরাইতে খোরাইতে এক মাইল চলতেই তার লাগবে তিন ঘন্টা। তো এই জন্য আর্টিফিশিয়াল পা দেখতে সুন্দর লাগে, কিন্তু কামের বেলায় ঠনঠনা ঠনঠন। আর আসল পাও যেরকমই লাগুক, এই পা দিয়ে মানুষ ইস্তেকামতের সাথে, দৃঢ়তার সাথে মানুষ দাঁড়িয়ে থাকতে পারে। এই জন্য কোরআন হাদিস হলো মানুষকে ইস্তেকামতের শক্তি দান করে, আর যুক্তি হলো দেখতে সুন্দর, কিন্তু যুক্তি হলো এটা আর্টিফিশিয়াল পায়ের মতো। এটার দ্বারা কোশ্চিন গেল কোরআন হাদিসের মোকাবেলায় যুক্তির কোনো অস্তিত্ব এবং যুক্তির কোনো স্থায়িত্ব নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রথম প্রমাণ দিয়েছেন আল ওয়াজনু হাক্কুন, ওজন হবে এটা সত্য, অস্বীকার করার কোনো উপায় নাই। প্রমাণ কি? প্রথম প্রমাণ হলো সূরাতুল হজ্জের আয়াত, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেছেন যে আমি কিয়ামতের দিন ইনসাফের মিজান পরিমাপের জন্য ইনসাফের পরিমাপ যন্ত্র স্থাপন করব। সুতরাং দুনিয়ার কোনো মানুষ এক বিন্দু পরিমাণ অন্যায়ের শিকার হবে না, কারো উপরে জুলুম করা হবে না, বরং মাপে যার আমল যতটুকু হবে প্রত্যেককে যার যার আমল অনুযায়ী তাকে প্রতিদান দেওয়া হবে। অনেককে আল্লাহ বেশি দিবেন নিজের পক্ষ থেকে, ফাও দিবেন অনেক, কিন্তু কাউকে তার প্রাপ্যের চেয়ে এক চুল পরিমাণ কম দেওয়া হবে না। এমনকি কোন মানুষ যদি একটা সরিষার দানা পরিমাণ নেক আমলও করে, আল্লাহ পাক সেই সরিষার দানা পরিমাণ নেক আমলটাকেও কিয়ামতের দিন উপস্থিত করবেন এবং সেটাকে নেকির পাল্লায় মেপে আল্লাহ তার প্রতিদান এবং মূল্য তাকে পরিশোধ করে দিবেন। কোন ক্ষুদ্রাতি ক্ষুদ্র নেক আমল, কারো নেক আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিমাপের বাইরে রাখবেন না। সুতরাং কোরআনের এই আয়াত এটা সাব্যস্ত করলো, প্রমাণ দিল যে মানুষের আমল ওজন দেওয়া হবে। মানুষের আমল ওজন দেওয়ার জন্যই আল্লাহ পাক কিয়ামতের দিন ইনসাফের পরিমাপ যন্ত্র সাব্যস্ত করবেন। এখানে শব্দ ব্যবহার করা হয়েছে মিজানুন, মাওয়াজিন, এটা মিজানের বহুবচন। মিজান শব্দের অনুবাদ এক সময় মানুষ পড়তো দাড়িপাল্লা, কিন্তু আসলে মিজান শব্দের অর্থ দাড়িপাল্লা নয়। দাড়িপাল্লা তো পরিমাপের একটা মাধ্যম, মাপার একটা মাধ্যম হলো দাড়িপাল্লা, কিন্তু মাপার আরো বহু রকম জিনিস আছে, এক এক জিনিস এক এক ভাবে মাপে। দাড়িপাল্লা দিয়ে তো মানুষ আগে আলু পটল মাপতো, আলু পটল এটা দাড়ি দাড়িপাল্লা দিয়ে পরিমাপ করা হয়। কিন্তু অনেক জিনিস আছে যেগুলো মাপা হয়, কিন্তু সেটা মাপার জন্য দাড়িপাল্লা দিয়ে মাপা সম্ভব না। বলেন তো একজন মানুষের শরীরে জ্বর হয়েছে, পরিমাপ করে বলা হয় যে একশো ষাট ডিগ্রি জ্বর, এই একশো ষাট ডিগ্রি জ্বর কোন পাল্লা দিয়ে মাপা যায়? এটার জন্য কোনো দাড়িপাল্লা ব্যবহার করা হয় না, এটার জন্য একটা বিশেষ যন্ত্র থার্মোমিটার ব্যবহার করা হয়। একজন মানুষের ব্লাড প্রেশার, তার রক্তচাপ, রক্তচাপ কি পরিমাণ, বলে যে আশি একশো বিশ। কারোটা বলা হয় যে হাই প্রেশার একশো আর একশো চল্লিশ, কারোটা বলে লো প্রেশার এটা আছে ষাট আর একশো। তো এই যে প্রেশার, রক্তের রক্তচাপ পরিমাপ করা হলো, এটা পরিমাপ করার জন্য কোনো দাড়িপাল্লা ব্যবহার হয়? এটা পরিমাপ করার জন্য ব্লাড প্রেশার মাপার আলাদা মেশিন আছে। মানুষের শরীরের সুগার কি পরিমাণ, ডায়াবেটিস পরিমাপ করা হয় প্রতিদিন সকালে যার যারটা সে পরিমাপ করে, আট, আট পয়েন্ট নয়, দশ, এগারো, বারো, সতেরো হয়ে গেছে ডায়াবেটিস। প্রত্যেকটা জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। এমনকি বাতাসের গতি কি পরিমাণ সেটা মানুষ পরিমাপ করতে পারে। দ্রুত গতিতে একটা গাড়ি চলে গেলে কত গতিতে গাড়িটা গেল, রাস্তায় রাস্তায় পুলিশরা মেশিন নিয়ে দাঁড়ায় থাকে, একটু পরে ধরে বলে যে আপনার গাড়ি ওভার স্পিড, এখানে স্পিড লিমিট হলো আশি কিলোমিটার, আপনার গাড়ি ছিল একশো দশ কিলোমিটার, ফাইন দেন।
তো আমি যে একশো দশ কিলোমিটার বেগে গাড়ি চালায় আসলাম, মুহূর্তের মধ্যে এক সেকেন্ডের একশো ভাগের এক ভাগের মধ্যে পুলিশরা সেটাকে পরিমাপ করে ফেললো। কিভাবে করলো? গাড়ির গতিবেগ পরিমাপ করার একটা যন্ত্র আছে, ভিন্ন যন্ত্র। মোহাম্মদ আলী কেলে একটা বক্সিং মারছে, বলে যে এই বক্সিংটার ওজন হলো তিনশো ষাট কেজি। তো বক্সিং মারলো আরেকজন মানুষের নকশা বেড়ায়া, আর এখান দিয়ে পরিমাপ করতেছে তার বক্সিংয়ের ওজন কত। কারণ সেই ওজনটা পরিমাপ করা আলাদা ব্যবস্থাপনা আছে। এমনকি মানুষ এমন যন্ত্র আবিষ্কার করে ফেলেছে, দুধের মধ্যে পানি মিশানো হলে পরে, দুধের মধ্যে পানি মিশানো হয়েছে, দুধও তরল পানিও তরল, তরলের সাথে তরল মিলছে, কিন্তু একটা যন্ত্র আছে দুধের মধ্যে দিলে সঙ্গে সঙ্গে আবিষ্কার হয়ে যায় যে এই দুধের মধ্যে কি পরিমাণ গরুর ওলান থেকে বের হওয়া দুধ আর কি পরিমাণ চাপকল থেকে বের হওয়া দুধ, এটা সব বের হয়ে এসে পড়ে, স্পষ্ট পার্থক্য হয়ে যায়। তো মানুষ তার বিবেক দিয়ে, মানুষ তার বুদ্ধি মেধা দিয়ে এই জাতীয় যন্ত্র আবিষ্কার করতে পারলো যে তরল থেকে তরল জিনিস আলাদা করা যায়। তাহলে কি আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি এই মানুষের মেধার সৃষ্টিকর্তা, সে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন তথ্য বা এমন কোন বিষয় বা এমন কোন পদ্ধতি আল্লাহ আবিষ্কার করতে পারবেন না যে পদ্ধতির মাধ্যমে প্রত্যেকটা মানুষের নেক আমল থেকে বদ আমলকে আলাদা করে পরিমাপ করা যাবে? এটা আমার আল্লাহ পাকের কুদরতের জন্য এটা কোনো বিষয়ই না। সুতরাং কোরআনে পাকের এই আয়াত সাব্যস্ত করে দিল যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল পরিমাপ করবেন এবং সেই পরিমাপের জন্য আল্লাহ পাক বিশেষ কোনো মাধ্যম, বিশেষ কোনো যন্ত্র বা বিশেষ কোনো উপায় আল্লাহ পাক সেখানে প্রতিষ্ঠা করবেন। এই জন্য বলতেছিলাম আগে মিজান বলতে পরিমাপ দাঁড়িপাল্লা তর্জমা করা হতো, অনুবাদ করা হতো, কিন্তু আসলে মিজান অর্থ দাঁড়িপাল্লা নয়। মিজান ইসমে আলার সিগা মা ইউজানু বিহি, যা এমন জিনিসকে বলা হয় মিজান যেটার দ্বারা পরিমাপ করা হয়। এই যতগুলোর কথা বললাম, একেবারে জ্বরের থার্মোমিটার থেকে নিয়ে শুরু করে গরুর দুধের পরিমাণ মাপার জন্য প্রত্যেকটা যন্ত্রকেই মিজান বলা হয়। সুতরাং যেই ব্যবস্থার মাধ্যমে আল্লাহ পাক বান্দার নেক এবং বদ আমল পরিমাপ করবেন সেটাকেও মিজান বলা হবে। আল্লাহ পাক সেই মিজান সাব্যস্ত করবেন, কোরআনের আয়াতের দ্বারা এটা সাব্যস্ত হয়ে গেল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় প্রমাণ দিয়েছেন আল্লাহ নবীর হাদিসের দ্বারা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত সুপ্রসিদ্ধ হাদিস।